অ অতে অজগর, অজগরে ভয় কি ভাই। আ আতে আম, আম পেকেছে খাবো তাই। হর্ষই হর্ষইতে ইঁদুর, ইঁদুর এলো সিঁদুর মেখে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পালায় দেখে। হর্ষৌ হর্ষৌতে উট, উট চলেছে দলে দলে। দীর্ঘ দীর্ঘৌতে উষা, উষার আলো দিঘির জলে। ঋ ঋতে ঋষিমশাই, ঋষির কাছে হিংসা মানা। লি লিতে লিকার হলো ইঁদুর ছানা। এ এতে একা গাড়ি, একা গাড়ির টাট্টু ঘোড়া। ওই ওইতে ঐরাবত, ঐরাবতের পিঠে ওরা। ও ওতে ওরাং ওটাং, ওরাং ওটাং জ্বরে কাবু। ঔ ঔতে ঔষধ, ঔষধ দিলেন ডাক্তারবাবু। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।